ValolagarGachh-এ সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। আজকে আমি বাগানের ভেতরে কিভাবে ছোট বাগান করা যায় তার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যাদের ব্যালকনি অথবা ছাদ কিছুই নেই তারা কি গাছ লাগাবেন না? শুধু ইনডোর প্ল্যান্ট কতগুলো টবে লাগিয়ে রেখে দেবেন? তাদেরও তো বাগান করার শখ হয় এবং তারাও অবশ্যই লাগাবেন। কিভাবে লাগাবেন আর এক জায়গায় কিভাবে অনেকগুলো গাছ করবেন আর নিজেদের বিভিন্ন রকম গাছের স্বাদ পূরণ করবেন, সেটা নিয়েই আজকের ভিডিও। তো আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝে যাবেন, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে বা শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা আমার কিন্তু অনুপ্রেরণার কারণ। কোনো উপকরণ লাগবে, যেমন লাল বালি, আপনারা সাদা বালিও নিতে পারেন। লাগবে পাথরের কুচি, যে কোনো পাথরের কুচি আপনারা নিতে পারেন আপনাদের পছন্দ মতন। আর কিছু ছোট ছোট শোপিস। তো আমি আপাতত এই শোপিসটা নিয়ে এসেছি, কি করে দেখালাম। এইভাবে বালি দিয়ে খোলামকুচিগুলোকে ঢেকে দেবেন। তবে একটু শেডি এরিয়াতে রাখলে জিনিসটা ভালো থাকবে, অনেক দিন পর্যন্ত গাছগুলোও ভালো থাকবে আর জিনিসটা সুন্দর সাজানোও থাকবে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর উপরে একটা কোকোপিটের লেয়ার। কোকোপিটগুলো আমি নিজে তৈরি করেছি। নারকেল আনার পরে যে ছোবড়া থাকে সেই ছোবড়া থেকে আমি নিজে তৈরি করেছি, তাই জন্য কোকোপিটগুলো একটু এরকম। বালির ভাগটাই বেশি আছে, বালি, ভার্মি কম্পোস্ট এগুলোই বেশি আছে, আর মাটি আছে খুবই সামান্য। এইবারে দিয়ে দিচ্ছি আবার লাল বালির একটা আস্তর। বাড়িটাকে বসালাম। এই বাড়িটার সামনে দিয়ে আমি কিছু পাথর দিয়ে দেবো।
আমার বাগানের ফাইনাল লুক আপনাদের অবশ্যই দেখাবো, তবে এখন এই পর্যায়ে আমি যে গাছগুলো লাগিয়েছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর কিভাবে কি দিয়েছি সেগুলো আপনাদের ভিডিওতে আমি বলেছি। এবারে বলবো যে এই গাছগুলোতে আপনারা জল দেবেন কি করে। জল দেওয়ার প্রসেসটা একটু অন্যরকমভাবে আমি করেছি। একদম সরাসরি জল ঢেলে দিলে তাহলে গাছগুলোও নড়ে যেতে পারে বা বালিটাও সরে যেতে পারে। তাই জন্য আমি এরকম একটা বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, সেটা বাড়িটার পিছনে রেখেছি, কেউ দেখতে পাবে না। আর পরবর্তীতে যখন গাছ এই বড় হয়ে যাবে তখন ঢাকনাটা ঢেকে যাবে। এইবারে এই যে ফুটোটা রয়েছে, এই ফুটোটার ভেতর দিয়ে আমি জল দেব এবং গোটা বাগানটা জলে পরিপূর্ণ হয়ে যাবে। দেখুন জল এসে গোটা বাগানটাই আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। আর যে লিয়ার কোকোপিট রয়েছে সেহেতু জলটা কিন্তু সোপ করে পুরো বাগানটাতে চলে আসবে। তো এইভাবে আপনারা জল দেবেন। আর ঢাকনার মুখটা পুরোপুরি বন্ধ করবেন না, পুরোপুরি বন্ধ করে দিলে তাহলে সেটা খুলতে গেলে আবার গাছ নড়ে যেতে পারে। আর ওয়েল ড্রেনেজ সিস্টেমের জন্য জল এইভাবে বেরিয়ে যাবে, আপনাদের জল বসে গাছ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। একটা সিঙ্গোনিয়াম গাছ নিয়েছি, নিয়ে এইখানটায় পুঁতে দেব, যাতে করে আমার এই যে জল দেওয়ার বোতলের মুখটা দেখা না যায়। আপনারা যে কোনো গাছ যে কোনোভাবেই এখানে পুঁততে পারেন। এখানে কিছু কিছু জায়গায় ফাঁকা আছে, দেখুন আমি যে প্রথমে সাদা পাথর দিয়ে এই রাস্তাটাকে তৈরি করেছি এবং তারপরে এই লাল পাথর দিয়ে রাস্তার মাঝখানটা করে দিয়েছি। আর এইখানে কিছু কিছু জায়গায় একটু ফাঁক আছে, সেখানে জেড প্ল্যান্টগুলোকে একটু দেখুন আমি এখানে কিছু আগাছাকেও কাজে লাগিয়েছি। আর এর যে ছোট্ট ছোট্ট ফুলগুলো হয়েছে না, ছোট্ট বাগানে এই ছোট্ট ছোট্ট ফুলগুলো ভীষণ ভালো দেখতে লাগবে। এই গাছগুলো পুঁতে দিয়েছি, এগুলো টবে সাধারণত আগাছা হিসাবেই থাকে আর আমরা এগুলোকে ফেলেই দিই। তা আমি এই ছোট ছোট গাছগুলোকে কাজে লাগিয়েছি। আর এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন আপনারা গাছগুলোকে কাটাই ছাঁটাই করে সেগুলোকে সুন্দর রূপ দিতে পারেন।
গুলঞ্চ। তো সেই গুলঞ্চ গাছের ডাল আমি লাগিয়েছিলাম, আর সেই ডালগুলোকেই এখানে কাজে লাগিয়েছি। সেই ডালগুলো একটুখানি বেঁধে আমি একটা গেট করার চেষ্টা করছি। ছাদ বাগান থেকে ব্যালকনি, আবার যাদের সেটুকু জায়গাও অভাব, তাদের কথা মাথায় রেখে আজ একটা গাছ বাগান করার উপায় আমি নিয়ে এসেছি। ভালো কি খারাপ আপনারা বিচার করবেন, তবে আমার ভালো লাগা আমার সবচেয়ে আনন্দের, আর সেই নির্যাসটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। জীবনের সব স্বাদ পূরণ হয়তো হয় না, আবার স্বাদ পূরণের ক্ষমতা থাকলেও শরীর সাথ দেয় না। তাই সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বাগান করুন। একটা ট্রে টব, ভাঙা যে কোনো টব, কোকোপিট, ভার্মি কম্পোস্ট, বালি, সামান্য মাটি না থাকলেও চলবে, কিছু পাথর, কয়েকটি শোপিস আর অতি সাধারণ কয়েকটি গাছ, যে গাছগুলোর পরিচর্যা নেই বললেই চলে। বাচ্চা থেকে বুড়ো সবার জন্য অনবদ্য প্রচেষ্টা। আসুন বাগান করি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন কেমন লাগছে। আমি আমার মতো সাজালাম, আপনারা আপনাদের কাছে থাকা গাছ দিয়ে উপকরণ দিয়ে সাজাবেন। শুধু খেয়াল রাখবেন যে গাছগুলি অতি সহজে হয় সেগুলি রাখার। সবাই ভালো থাকবেন।